Hello সবাইকে, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ রবিবার আর এখন ঘড়িতে 7:30 বাজে। আজ সকালে স্নান কমপ্লিট করে পুজো কমপ্লিট করে তারপরে এসেছি আয়নার কাছে। চুলে দিয়েছিলাম একটু শ্যাম্পু, চুলটা একটু আগোছালো ছিল বলে, আর সেই জন্যই ইউজ করে নিচ্ছিলাম একটা সেরাম। তো যাই হোক, সব কাজকর্ম কমপ্লিট করে আয়না টাইমের এই সময়টা একান্তই আমার। তো একটুখানি কিছু ইউজ করে নিই, যেমন প্রত্যেক দিনের মতন আজকে একটুখানি ফেস সেরাম ইউজ করার বদলে ইউজ করলাম আমি একটা অ্যালোভেরা জেল। আর এটা না বেশ ভালো, সত্যিই ভালো। আমি অনেককেই রেকমেন্ড করেছিলাম, অনেকেই ইউজ করে বলেছে ভালো। আর এটা হচ্ছে খাদির। আর আমি তো পিলগ্রিমের ময়শ্চারাইজারটা ইউজ করছি বেশ কিছুদিন হলো, এটাও কিন্তু বেশ ভালো একটা ময়শ্চারাইজার ফর ড্রাই স্কিন। তো যাই হোক, একটার পর একটা যা যা আমি কাজগুলো করে থাকি সেই কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর ঠিক এই সময় না একজন বাউল বলে না ওদেরকে কি বলে আমি ঠিক জানি না, নাকি বৈষ্ণব বলে আমি ঠিক জানি না, উনি প্রত্যেক দিন না সরি, মাঝে সাঝেই উনি আসেন আর এই খঞ্জনি বাজান আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উনি বলেন। এত ভালো লাগে শুনতে, আমি তাই দূর থেকে শুনতে পাচ্ছিলাম ওনার ওই খঞ্জনির আওয়াজটা। আমি জানতাম এক্ষুনি এইদিকেও আসবে। তো ওই যে বললাম, ওই খঞ্জনির আওয়াজটা শুনতে পাচ্ছিলাম এবং উনি এসেও ছিলেন। তো আমি ওনাকে যেটুকু দিতে পারবো আমি সেটুকু ওনাকে দিয়ে দিয়েছিলাম। আর তারপর একটুখানি ঘরে ধূপ দিয়ে নিচ্ছিলাম। আমি সবে মাত্র নিচে গঙ্গা জল দিয়েছি, তখনই উনি এসেছিলেন, তো তারপরে ধূপটা দিলাম। আর পুজো তো ওই যে বললাম সবার আগে পুজো হয়ে গিয়েছিল। এত গরম লাগে ঠাকুর ঘরে, সেজন্য আর আমি আগে ময়শ্চারাইজার ইউজ করিনি, বেকার ময়শ্চারাইজার ধুয়ে মুয়ে চলে যাবে ঘামের চোটে। তো এরপরে নিজের জন্য এক কাপ কফি বানালাম। আজকে না দুধটা আছে, তবে আমি তো গরুর দুধের চা খেতে ভালোবাসি না, ওই এমনি প্যাকেটের দুধটা নেই, সেই জন্য এমনি এই এক কাপ ব্ল্যাক কফি নিয়ে বসে গেলাম।
অনেকেই আছেন যারা আমাকে vlog এ বাবুর জন্য ভীষণ চিন্তিত, ওনারা অনেক কনসার্ন ছিলেন এবং আমাকে অনেক কথা বলেওছেন। আমি তাদেরকে সবাইকে জানাই বাবুই এখন অনেকটা ভালো আছে। আর ডাক্তার আমি দেখাইনি, তবে ওষুধ খাইয়েছিলাম। আর দেখি যদি এর মধ্যে আবার কোনো সমস্যা হয়, আমি মানে অ্যাকচুয়ালি এতবার ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয় না ওকে, তো ততবারই ওই একই ওষুধ দেয়, আমার জানা বোঝা হয়ে গেছে, সেই জন্য নিয়ে যাইনি। তবে এরপরে যদি কিছু হয় সমস্যা, তো দেনান দেওয়ার আমি একেবারে হসপিটালেই নিয়ে যাব। আর রানাঘাটের একটা সমস্যা আছে, এখানে না সকালের দিকে খুব একটা ডক্টর পাওয়া যায় না, এবং না এটা একটু ভুল হয়ে যাবে, ডক্টর সাউ আমাদের রানাঘাটের মানে বিরাট ভালো ডাক্তার অন্তত আমার চোখে। তবে ব্যাপার ছিল উনি না শুক্রবার দিনকে বসেন না, তো সেই জন্য আর ওই নিয়ে যাওয়া হয়নি। তো যাই হোক, এখনও অনেকটা সুস্থ আছে, তবে যদি কখনো সমস্যা হয় আবার, তো আমি দেনান দেওয়ার ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তো গতকালই তো বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করে দিয়েছিলাম, আর কুশনটাই কালকে বলেছিলাম আমি গতকালকে যে আমি কুশন কাভারটা চেঞ্জ করে দেবো, কাচতে দিয়েছিলাম। তবে গতকালকে আর রাতের বেলা আমার এই কাজটা করে ওঠা হয়নি, তাই আজকেই বসে বসে কাজটা করে নিচ্ছিলাম। আর এই যে আমার চুলগুলো হয়েছে, আমি না ভাবছি এবার একদম ছোটো ছোটো করে কেটে দেবো। মানে আমি পরপর দুবার ববল্যান্ড করেছিলাম, তো এবার আর ববল্যান্ড না করি, তবে ছোটোর ওপরে কিছু একটা হেয়ার কাট করে আসবো। আমার আর ভালো লাগছে না, একটা ঝুঁটি বাঁধতে পারি না, সব সময়তেই চুলটাকে এরকম গুটিয়ে মুটিয়ে তুলতে হয়, এক বিরক্তিকর পরিবেশ। তো সেই জন্য ভেবেছি চুলটাকে একদম ছোটো করে ববল্যান্ড করবো বা কিছু একটা করে আসবো গিয়ে। তো এরপরে বিছানা চাদরটা তো তুলেই দিলাম, আর কুশন বালিশগুলো যেখানে যা রাখার সেখানে রেখে দিই। শরীরটা আজকেও না বেশ ভালো লাগছে না, কেমন যেন মাথাটা যন্ত্রণা করছে, জ্বর জ্বর লাগছে, হাত দুটো কি ব্যথা ভারী, শরীরটা ভালো লাগছে না। কিন্তু কাজগুলো তো করতেই হবে, কাজের তো রেহাই নেই। সেই সকাল থেকে উঠে বাসি কাজ কমপ্লিট করে, মানে আজকে উঠেছি ছটায়, ছটায় ঘুম থেকে উঠে বাসি কাজ কমপ্লিট করে রান্না বান্না ঘরের কাজ সব কিন্তু করতে হবে। যতক্ষণ একেবারে 104 জ্বর নিয়ে শুয়ে না পড়বো ততক্ষণ কাজ করব। এবং এতে সত্যি কথা বলছি আমার কোনো সমস্যা হয় না, যতক্ষণ না খুব শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আমি কোনো রকম বোর হই না ঘরের কাজ করতে। তো এই যে ঘরদোর আমার সব গুছিয়ে পরিপাটি করা হয়ে গেছে, বিছানা গুছিয়ে দিয়েছি, সব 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 সুন্দর করে গোছানো হয়ে গেছে। গোছানো না থাকলে ওই যে বলি ভালো লাগে না দেখতে একদম।
আর তমাল বেরিয়ে যাবে সেজন্য ওর খাবারটা আগে রেডি করে দিলাম। শুধু তমালের না, এটা বাবুই আর তমাল দুজনেরই। তো বাবুইকে কী দেবো, একটু চিড়েই দেবো, আর চিড়ে দিয়ে চিনি দিয়ে দিয়ে দেবো। তো যাই হোক, দুজনের জন্যই খাবারটা রেডি করে ফেলি। তমাল দই দিয়ে দুধ দিয়ে চিড়ে দিয়ে খেতে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। আমি আবার অতটা ভালোবাসি না, বাবুইও মোটামুটি খেয়ে নেয়। আম খেতে খুব ভালোবাসে তো সেজন্য। তো খাওয়াটা কমপ্লিট করে তমাল বেরিয়ে গেল। আর যাওয়ার সময় একটা জিনিস নিতে ভুলে গিয়েছিল, ও হাতে একটা আংটি পরে, সেই আংটিটা নিতে ভুলে গিয়েছিল, মানে রাতের বেলা খুলে রাখে আর সেটা ভুলে যায় পরে। তো যাই হোক, সেই আংটিটা আবার হাতে দিলাম। ও খুব ভালোবাসে আংটি পরতে, তো সেটা নিয়ে উনি বেরিয়ে গেলেন। আর আমিও চলে এলাম রান্নাঘরে। আজকে বিশেষ কিছু রান্না নেই, বাবুই তো একদম নর্মাল খাবে, তো সেই জন্য অল্প একটুখানি তরকারি আর ডাল করব। তমালের একদম সময় হয়নি আজকে মাছ আনার। আর ফ্রিজে কিছুটা ডিম রান্না করা আছে, তবে সেটা বাবুইকে দেবো না, আমি আর তমাল খাবো। আর আমি না সকাল থেকে কিছু খাইনি, শরীরটা ভালো লাগছে না ভালো লাগছে না বলে কিছু আর খাওয়া হয়নি। তো আমি এরপরে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে তরকারিটা করে নিচ্ছিলাম। তরকারি বলতে ঢ্যাঁড়স আলুর তরকারি করবো আজকে। তো ঢ্যাঁড়সগুলো ভেজে তুলে নিলাম, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওই তেলের মধ্যে আলু পেঁয়াজটা দিয়ে, একদম সিম্পল আলু পেঁয়াজ দিয়ে যেভাবে ঢ্যাঁড়সের তরকারি রেগুলার হয় একদম সেরম করেই করব। তো তরকারিটা কমপ্লিট, রান্নাও কিন্তু হয়ে এসেছে, ভাতটাও হয়ে গেছে প্রায়, ডালটাও একদম টকবক করে ফুটছে। তো এবার আমি তরকারিটা নামিয়ে নিই। তো তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে গ্যাস ওভেনটা পরিষ্কার করার আছে। আর তেমন কোনো এই বেলার মতন কাজকর্ম নেই, যা কাজকর্ম আবার ওই বেলায় রান্নাবান্না করতে হবে। আর আজকে তো সেরকম কিছু রান্না করিও নি, করেছি শুধু ডাল আর তরকারি, সেজন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আরও একটা কারণ আছে, আমার ভালোই লাগছে না কোনো রান্না করতে, মনে হচ্ছে যেন একটু গিয়ে শুয়েই পড়ি।
তো তরকারিটা হয়ে গিয়েছিল, ঢেলে নিলাম। আর হচ্ছে ভাতটাও হয়ে গিয়েছিল, তো ভাতটা উপর দিয়ে নিলাম। বাবুই ওই যে বললাম একটু ভালো আছে, ও ঘরে পড়া করছে, ও পড়া হয়ে গেলে তারপর স্নান ফান যা যা আছে করবে। ওর আবার আজকে একটা পড়াও থাকে, আজকে যেহেতু রবিবার একটু বায়োলজি পড়া থাকে। তো এরপরে আমি গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নিই। তবে খুব বেশি রান্না করিনি বলে খুব যে নোংরা হয়েছে গ্যাসটা সেটা কিন্তু নয়। তো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে ওই যে বললাম ফ্রিজের মধ্যে ডিমটা আছে, তো ডিমটা বের করে একটু মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিই। একদম ফ্রিজ থেকে বার করে দিচ্ছি, তো ভুলে গেছিলাম বার করে রাখতে। আর অ্যাকচুয়ালি আমি ভুলেই যাই, বিশেষ করে মাইক্রোওভেনটা হওয়ার পর থেকে তো আরোই ভুলে যাই। তো ডিমটা গরম করে নিই। তো ডিমটা গরম করে আমি রেখে দিলাম। আর বাবু ওই যে বললাম তাড়াতাড়ি পড়তে যাবে, সেজন্য ওকে না খাবারটা একটু বেড়ে দিচ্ছিলাম। আর আমার বলছি একদম ভালো লাগছে না, আমার মনে হচ্ছে ওকে খাবারটা বেড়ে দিয়ে আমি একটু শুয়ে পড়ি, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক চলে এলাম ঘরে। আর বইটা নিয়েছিলাম একটু পড়বো বলে, কিন্তু আমার ভালোই লাগছে না, মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, তাই ভাবলাম একটু শুয়েই পড়ি। তো আবার শুয়ে শুয়ে ভাবছি দূর তেরি কি আলো ফালো জ্বালিয়ে কে শোয়, তো লাইটটা একটুখানি অফ করে দিই শোবার আগে। তো আপাতত লাইটটা অফ করে আমি একটু ঘুমিয়ে নিই। আর যদি ভালো লাগে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.